ভিউয়ার্স, এখানে দেখছেন একটি লোক, সে গরমের মাঝে অতি গরম থাকার কারণে সে মুরগি উল্টোভাবে বেঁধে মুরগি দিয়ে বাতাস খাচ্ছে। অথচ একটা মুরগি, পশু পাখির প্রতি একটু দয়া থাকা দরকার, তার মধ্যে এটাও নাই, মনুষ্যত্ব বোধ নাই। এখানে একটি ঈগল হরিণ নিয়ে যাচ্ছে, আর এখানে একটি গাছ রাস্তার মাঝে পড়ে গেল এবং গাড়ির উপর পড়ে গেল। কুকুরটি বাঁচার জন্য খুব আপ্রাণ চেষ্টা করছে, আর একটি বাছুরকে বাঁচার জন্য গরু সে আপ্রাণ চেষ্টা করছে। এখানে ঈগলটি দেখুন মাছ মনে করে মানুষকে শিকার করতে লাগলো। এখানে দেখুন কত বড় কলিজা সে। এখানে একটি মেয়েকে কবর দেওয়া হচ্ছে। কবর দেওয়া অবস্থায় সে হাসতে লাগলো এবং তাকিয়ে দেখতে লাগলো। সেই লোকটি তার দিকে লক্ষ্য না করে তার নিজের কাজে করে যাচ্ছে। সে কাফন বাঁধতে রাখছে, কিন্তু সে এক পর্যায়ে হেসে এবং চোখ দুটি মিলিয়ে তাকিয়ে থাকলো। এখানে একটি মেয়ে দেখান, শৈশব বাচ্চাটি কবর করতে লাগলো। সে কবর থেকে লাশ বেরিয়ে আসলো, তাকে আক্রমণ করার চেষ্টা করলো।